নমস্কার বন্ধুরা, আপনি যদি নিরাপদ বিনিয়োগে নিশ্চিত রিটার্ন খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব ব্যাংক অফ বরোদার নতুন FD সুদের হার 2026 সম্পর্কে। Bank of Baroda 3 কোটি টাকার নিচে ডোমেস্টিক ফিক্সড ডিপোজিটের জন্য নতুন সুদের হার ঘোষণা করেছে, যা কার্যকর হয়েছে 5 জানুয়ারি 2026 থেকে। জেনারেল পাবলিকের জন্য FD সুদের হার 7 দিন থেকে 14 দিন 3.50%, 15 দিন থেকে 45 দিন 3.50%, 46 দিন থেকে 90 দিন 5%, 91 দিন থেকে 180 দিন 5%, 181 দিন থেকে 210 দিন 5.50%, 211 দিন থেকে 270 দিন 5.75%, 271 দিন থেকে এক বছরের কম 6%, এক বছর 6.10%, এক বছরের বেশি থেকে 400 দিন 6.25%, 400 দিনের বেশি থেকে 2 বছর 6.25%, 2 বছরের বেশি থেকে 3 বছর 6.25%, 3 বছরের বেশি থেকে 5 বছর 6.30%, 5 বছরের বেশি থেকে 10 বছর 6%, 10 বছরের বেশি MACD 5.50%।
Senior সিটিজেনের জন্য FD ইন্টারেস্ট রেট 7 দিন থেকে 45 দিন 4%, 46 দিন থেকে 180 দিন 5.50%, 181 দিন থেকে 210 দিন 6%, 211 দিন থেকে 270 দিন 6.25%, 271 দিন থেকে এক বছরের কম 6.50%, এক বছর 6.60%, এক বছরের বেশি থেকে 3 বছর 6.75%, 3 বছরের বেশি থেকে 5 বছর 6.90%, 5 বছরের বেশি থেকে 10 বছর 7%, 10 বছরের বেশি ম্যাক্যাড 6%। Special FD scheme BOB Square Drive Deposit 444 দিন, জেনারেল পাবলিক 6.45%, সিনিয়র সিটিজেন 6.95%। বন্ধুরা, যদি আপনি চান ঝুঁকিমুক্ত বিনিয়োগ, নিশ্চিত সুদ, সিনিয়র সিটিজেনের জন্য বেশি রিটার্ন, তাহলে bank of Baroda FD হতে পারে একটি ভালো অপশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।